আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেল ট্রিক স্টেশনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আমার ভিডিওর শুরু দেখেই যারা আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার তারা বুঝে গিয়েছেন যে এই ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। এটা হচ্ছে হাইসেন্স এসির রিমোট ব্যবহারের কমপ্লিট টিউটোরিয়াল, যেটা সম্পর্কে আমি দুই থেকে তিন দিন আগে একটা শর্টস আপলোড করেছিলাম যে হাইসেন্স এসির রিমোট টিউটোরিয়াল খুব শীঘ্রই আসছে। এর আগে গত সপ্তাহে আমি হায়ার এসির রিমোট টিউটোরিয়াল আপলোড করেছিলাম, আপনারা অনেকেই সেই ভিডিওটা দেখেছেন এবং দেখার পর থেকে সবাই অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডের এসির রিমোটের ফাংশন নিয়ে আমার কাছে ভিডিও চাচ্ছেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি হাইসেন্স নিয়ে ভিডিও করেছি এবং আমি যতটুকু জানি যে হাইসেন্স এবং মিনিস্টার এই দুই ব্র্যান্ডের এসির রিমোট কিন্তু অনেকটাই একই রকম। সুতরাং হাইসেন্সের এই রিমোটের টিউটোরিয়ালটি মিনিস্টারের জন্যও প্রযোজ্য। আচ্ছা, কথা না বাড়িয়ে আমি আমার ভিডিও শুরু করে দিচ্ছি। আমার বাসার এসিটি হচ্ছে হাইসেন্সের ইনভার্টার এক টন এবং মোটামুটি হাইসেন্স কোম্পানি তাদের বিভিন্ন মডেলের এসিতে একই ধরনের রিমোট ব্যবহার করে থাকে। আমি শুরু করছি ওপরের মোড বাটন দিয়ে। আমি দেখে নিচ্ছি ডিসপ্লেতে আপনারা ঠিকঠাক হ্যাঁ দেখতে পাচ্ছেন কি না। এই মুহূর্তে দেখছেন একটা স্নোফ্লেক বাটন, এটার মানে হচ্ছে আমার রিমোট বা এসি বর্তমানে কুলিং মোডে রয়েছে বা এসি মোডে। সাধারণত আমরা এসি এই মোডেই চালিয়ে থাকি। এই বাটনটি যদি আরেকবার প্রেস করেন, আরেকবার প্রেস করলে দেখবেন যে পানির ফোঁটার মতো আইকন, এটা হচ্ছে ড্রাই মোড। ড্রাই মোডে এসি আপনার রুম ঠান্ডা করবে না। এটা হচ্ছে আপনার রুমে যদি অতিরিক্ত আর্দ্রতা থাকে তাহলে সেই আর্দ্রতাকে দূর করবে। এরপর দেখছেন এখন হচ্ছে ফ্যান মোড চালু হয়েছে। নামের মতোই খুব স্বাভাবিকভাবে এই মোডেও এসি আপনার রুম ঠান্ডা করবে না, শুধুমাত্র ইনডোর ইউনিটে যেই ফ্যানটি রয়েছে ফ্যানটি দিয়ে রুমের ভেতরে এয়ার সার্কুলেট করবে। পরবর্তী অপশনটি দেখছেন যে এটা হচ্ছে সূর্যের মতো একটা চিহ্ন, এটা হচ্ছে হিট মোড। আপনার হাইসেন্স এসিতে যদি হিটিং অপশন থাকে কুলিংয়ের পাশাপাশি, তাহলে এটি দিয়ে আপনি আপনার রুমকে শীতকালে গরম করতে পারবেন। খুব সহজ, চারটা মোডের ব্যবহার দেখালাম। আপনার এসিটি যদি শুধুমাত্র কুলিং মোডের এসি হয় তাহলে তিনটা মোড আপনার কাজ করবে, বাদবাকি মোডটি আপনার জন্য না। এবার আসছি স্মার্ট মোড কি, প্রেস করলাম। এই যে দেখুন এখানে একটা মানুষের চেহারার আইকন দেখা যাচ্ছে। আচ্ছা, এই স্মার্ট মোডটা আসলে তেমন কার্যকরী কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ এই স্মার্ট মোডে আপনি দেখতে পাচ্ছেন যে কোনো টেম্পারেচার সেট করা টেম্পারেচার দেখা যাচ্ছে না। এখন যেই জিনিসটা ঘটবে, আপনার ইনডোরের টেম্পারেচার যদি তেইশ ডিগ্রির নিচে হয় তাহলে আপনার এয়ার কন্ডিশনারটি অটোমেটিক ফ্যান মোডে চলবে।
মাথায় রাখবেন। অনেকেই মাঝে মধ্যে কমপ্লেন করে থাকেন যে হাইসেন্স এসিতে নাকি ঠান্ডা হচ্ছে না। ভাই, একটু চেক করে দেখবেন যে আপনার এসিটা কি স্মার্ট মোডে আছে কিনা। আপনার রুমের টেম্পারেচার তেইশের নিচে থাকলে শুধুমাত্র ফ্যান চলবে, এসি কাজ করবে না। এরপর আপনার রুমের টেম্পারেচার যদি তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে থাকে তাহলে আপনার এসিটি ফ্যান বা ড্রাই মোডে চলবে অটোমেটিক। এখানে কিন্তু এখন কুল ড্রাই কোনো ধরনের বাটন নেই। এরপর আপনার রুমের টেম্পারেচার যদি ছাব্বিশ ডিগ্রির উপরে থাকে তাহলেই আপনার এসির কুলিং মোড অন হবে এবং এসি আপনার রুমকে ঠান্ডা করবে। আশা করি স্মার্ট মোডের ব্যবহার বুঝতে পেরেছেন। আমি এটি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে আমি চলে আসি কুলিং মোডে। এখন টেম্পারেচার প্লাস মাইনাস আইকন খুব সাধারণভাবেই স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে এটা দিয়ে রুম টেম্পারেচার এখন পঁচিশে সেট হবে, এটা দিয়ে রুম টেম্পারেচার এখন তেইশে সেট হবে। আর fan speed, এই বাটনটা কি? এখানে দেখুন একটা বাটন কিন্তু দেখা যাচ্ছে এ, এটা হচ্ছে fan speed এখন অটোমেটিক্যালি নিয়ন্ত্রিত হবে। আপনার যদি বেশি স্পিডে ফ্যান ঘোরানোর দরকার হয় এসি সেটা করবে, আর না হলে কম স্পিড। বাট আপনি যদি ফ্যান বাটনটা প্রেস করেন তাহলে দেখুন কি হয়। আমি একটু জুম করছি, ফোকাস হচ্ছে না, সরি, হ্যাঁ ফোকাস হচ্ছে, হ্যাঁ অটোমোডটি চলে গিয়েছে এবং এই মুহূর্তে আপনার এসির ফ্যান সর্বোচ্চ স্পিডে চলবে। আবার প্রেস করি, স্পিড কিছুটা কমবে, আবার প্রেস করি, স্পিড আর একটু কমবে, আবার প্রেস করি, এখন আপনার ফ্যান এসির ফ্যান সর্বনিম্ন স্পিডে চলবে। ও সরি, আরেকটা সর্বনিম্ন স্পিড আছে, আচ্ছা এটা হচ্ছে সর্বনিম্ন স্পিড। এখন আবার অটোমোডে ব্যাক করলো, দেখুন। সো এই বাটনগুলো যতবার প্রেস করবেন এই অপশনগুলো চেঞ্জ হতে থাকবে। এবার আমি চলে আসি সুপার মোডে। সুপার মোডটা কি? নামের মতোই আসলে কিছুটা হয়তো অনেকেই ধারণা করতে পারছেন যে এই যে আমি সুপার মোডটি এখন অন করে দিলাম, দেখুন অটোমেটিক টেম্পারেচার ষোলোতে চলে এসেছে। তার মানে হচ্ছে আপনার এসিটি এখন আপনার রুম ঠান্ডা করার জন্য সর্বোচ্চ পারফরমেন্সে সে কাজ করবে এবং রুমের টেম্পারেচার সে ষোলো ডিগ্রিতে নামিয়ে আনবে। এখন কিন্তু আপনার এসির ফ্যানও সবচেয়ে বেশি স্পিডে ঘুরছে। দেখেন অটো ফ্যানের স্পিডেও কিন্তু আর অটো লেখা নাই, তার মানে আপনার এসি সবচেয়ে দ্রুত এখন রুম ঠান্ডা করবে, রুমের তাপমাত্রা ষোলো ডিগ্রিতে নামাবে এবং এসির ফ্যান সর্বোচ্চ স্পিডে চলছে। তার মানে খুব স্বাভাবিক আপনার এসি এই মুহূর্তে সবচেয়ে বেশি বিদ্যুৎ খরচ করবে। তাহলে আমি অনুরোধ করব আপনারা কিন্তু এসি ছেড়ে এই অপশনটি ঘন্টার পর ঘন্টা অন করে রাখবেন না, শুধুমাত্র বিদ্যুৎ নষ্ট হবে। আর ষোলো ডিগ্রিতে যদি কেউ ভাই দিন রাত কাটাতে চান সেটা তার ব্যাপার। আচ্ছা আমি সুপার মোডটি অফ করে দিচ্ছি। এবার হচ্ছে I feel button. I feel এটা কি?
প্রেস করলাম, দেখুন এই যে নিচে একটা আইকন চলে এসেছে। এখন আপনার এই এসি রিমোটের আশেপাশে কত ডিগ্রি তাপমাত্রা সেটা দেখাচ্ছে একত্রিশ ডিগ্রি। এখন আপনি যে এই যে এসিটা যে কুলিং মোডে চালাচ্ছেন, আপনার আশেপাশে কত ডিগ্রি তাপমাত্রায় এসি সেট করবে সেটা এখন আসুন আমরা সেট করি। ওকে, আমি এই মুহূর্তে সেট করলাম যে আমি আমার রুম একুশ ডিগ্রি তাপমাত্রায় সেট করব I feel অপশনের মাধ্যমে। দেখুন এসি যেখানে থাকে আর আপনি যেখানে অবস্থান করেন দুটো জায়গার মধ্যে কিন্তু অবশ্যই দূরত্ব আছে। এখন দুই জায়গায় কিন্তু কখনোই তাপমাত্রা সেম হবে না। আপনি আমরা সাধারণত যখন এসির তাপমাত্রা সেট করি সেটা কিন্তু এসির ইনডোর ইউনিটে থাকা যেই টেম্পারেচার সেন্সর তার আশেপাশের তাপমাত্রা নিয়েই কাজ করে। কিন্তু I feel বাটনটা দ্বারা আপনি রিমোটকে যেখানে রাখছেন সেখানকার তাপমাত্রা নিয়ন্ত্রিত হবে। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধ করে দিলাম। এবার চলে যাই আমি স্লিপ মোডে। স্লিপ মোডটা কি? হ্যাঁ, এই যে দেখছেন স্লিপ মোড, একটা চাঁদের মতো আইকন এসেছে। স্লিপ মোডে যেই জিনিসটা হবে, আপনি যদি এটা অন করে দেন তাহলে প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর এসির সেট করা তাপমাত্রা, এখন যেমন একুশ ডিগ্রি, দুই ঘন্টা পর এই তাপমাত্রা তেইশ ডিগ্রিতে সেট হবে, তারও দুই ঘন্টা পর এই তাপমাত্রা পঁচিশ ডিগ্রিতে সেট হবে। অর্থাৎ দুই ঘন্টা অন্তর অন্তর এসি তার সেট করা টেম্পারেচার দুই ডিগ্রি বাড়িয়ে দিবে। এরপর অবশ্য রুম টেম্পারেচার যখন ছাব্বিশ ডিগ্রি হয়ে যাবে তখন আর এই মোড কাজ করবে না। তার মানে এটা হচ্ছে আপনি যখন রাতের বেলা ঘুমান তখন আপনি এই অপশনটি ব্যবহার করতে পারেন। আসুন এটাও আবার বন্ধ করে দেই। ও, এটা বন্ধ করতে হলে আপনাকে আসলে বেশ কিছুটা সময় এসির বাটনটি প্রেস করে ধরে রাখতে হবে, সরি মোড চেঞ্জ করতে হবে, না হলে এটা চেঞ্জ হবে না। হুম, আমি মোড চেঞ্জ করে দিয়েছি, স্লিপ চলে গিয়েছে। আর এই দুইটা বুঝতেই পারছেন, এসির যে fin, wind direction, wind direction change করার জন্য এটা হচ্ছে ভার্টিক্যাল, হরাইজন্টাল উইন্ড ফ্লো। আপনি এই দুইটা বাটন দিয়ে নিজের পছন্দ মতো চেঞ্জ করতে পারেন। আর একটা জিনিস খেয়াল করছেন যে প্রতিবার বাটন প্রেস করলে এই যে এখানে এখানে একটা আইকন হয় আসে, এটা হচ্ছে স্ট্যাটাস ইন্ডিকেটর যে আপনার রিমোটের বাটন প্রেস করা হয়েছে। এবার হচ্ছে ক্লক বাটন, নামেই বুঝতে পারছেন যে হাইসেন্স এসির ডিসপ্লেতে কিন্তু একটা ঘড়ি থাকে। আমার এখানে যেমন এখন রাত এগারোটা উনপঞ্চাশ, আপনি এই বাটনটা দিয়ে ঘড়ি সেট করতে পারবেন। আচ্ছা, এবার হচ্ছে টাইমার অন আর টাইমার অফ, এ দুইটা কি জিনিস সেটা একটু আপনাদেরকে বলি। টাইমার অন মানে হচ্ছে ধরে নিন যে আপনার এসি এখন বন্ধ আছে। টাইমার অন মানে হচ্ছে আমি যখন এটা প্রেস করছি বারোটার সময় আপনার এসি অন হবে।
আর টাইমার অফ মানে হচ্ছে আপনি এখন সেট, এখন জিরো জিরো মানে হচ্ছে রাত বারোটা, রাত বারোটায় আপনার এসি বন্ধ হয়ে যাবে। আবার একটু বলি, টাইমার অন, টাইমার অন মানে হচ্ছে এখন যে ঘড়ি দেখাচ্ছে বারো মানে হচ্ছে দুপুর বারোটা, দুপুর বারোটায় আপনার এসি অন হবে। আর টাইমার অফ মানে হচ্ছে আপনার এসি এই যে জিরো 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 মানে হচ্ছে রাত বারোটায় অফ হয়ে যাবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন এই যে ঘড়িটাকে চেঞ্জ করবেন কিভাবে? এর টাইমার অন বা অফ অবস্থায় এটা যখন লাফাতে থাকবে তখন আপনি যখন এই বাটনটি একবার করে প্রেস করবেন তখন মিনিট এক করে প্লাস বা মাইনাস হবে। যখন দুই সেকেন্ড করে প্রেস করে ধরে রাখবেন তখন দশ মিনিট করে প্লাস বা মাইনাস হবে। এবং যখন আরেকটু বেশি সময়, দুই সেকেন্ডেরও বেশি সময় আপনি চাপ দিয়ে ধরে রাখবেন তখন এক ঘন্টা করে সময় প্লাস বা মাইনাস হবে। আশা করি টাইমারের অপশন বুঝতে পেরেছেন। এবারে আসি কোয়াইট বাটনের কি কাজ। কোয়াইট আমি দেখি প্রেস করি, ইয়েস প্রেস করে দিলাম। ফ্যানের স্পিডে পরিবর্তন এসেছে, বুঝতেই পারছেন। এখন আপনার এসির ফ্যান সর্বনিম্ন গতিতে চলছে। কুলিং মোডে থাকুক বা আপনি ইনডোর টেম্পারেচার যেই তাপমাত্রাতেই সেট করে রাখুন না কেন। ওকে, এটা গেল হোয়াইট। আচ্ছা, এবার হচ্ছে ডিমার। ডিমারটা কি? ডিমারটা প্রেস করলাম। ডিমার হচ্ছে আপনার এসির ইনডোর ইউনিটে জল জল করে যে তাপমাত্রা দেখায়, কত ডিগ্রিতে আপনি সেট করে রেখেছেন রাতের বেলা, এটা অনেকেরই ভাই বিরক্ত লাগতে পারে। সুতরাং ডিমারটি যদি আপনি প্রেস করেন তাহলে একবার প্রেস করলে সেই ডিসপ্লেটা বন্ধ হবে, আরেকবার প্রেস করলে ডিসপ্লেটা চালু হবে, খুব স্বাভাবিক, নামের মতোই। এবারে আসুন যে ইকোনমি বাটনটা কি। এটা আমার মনে হয় আপনারা এখন আমার চ্যানেলের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা বুঝে গিয়েছেন যে ইকোনমিটা কি। ইকোনমি যখন আপনি সেট করবেন তখন আপনার এসি বিদ্যুৎ সাশ্রয়ে মনোযোগ দিবে। আপনার এসির যে কুলিং পারফরমেন্স এবং এটার যে ফ্যান আছে সেগুলার স্পিড সে নিয়ন্ত্রণ করে যথাসম্ভব চেষ্টা করবে এসি যেন কম বিদ্যুৎ খরচ করে। সুতরাং আমার অনুরোধ থাকবে, আপনারা যখন দীর্ঘ সময় এসি ব্যবহার করবেন তাহলে অনুগ্রহ করে এই ইকোনমি বাটনটি প্রেস করুন। আচ্ছা, আমি এই যে প্রেস করলাম, এই যে দেখুন একটা বৈদ্যুতিক প্লাগের আইকন চলে এসেছে, এটাই এনার্জি সেভিং মোড। সুতরাং অবশ্যই এটা অন করবেন। ইকোনমি মোডে যেই জিনিসটা ঘটবে, আপনি কিন্তু টেম্পারেচার চাইলেও চব্বিশ ডিগ্রির নিচে নামাতে পারবেন না। যদি আমি টেম্পারেচার চব্বিশ ডিগ্রির নিচে নামাই তাহলে দেখুন এই যে ইকোনমি অপশনটা বন্ধ হয়ে গিয়েছে। সুতরাং ইকোনমি সেট করা মানে হচ্ছে আপনার রুমের টেম্পারেচার কখনোই চব্বিশ ডিগ্রির নিচে নামবে না। সুতরাং বন্ধুরা, এই হচ্ছে হাইসেন্স এসির রিমোটের কমপ্লিট টিউটোরিয়াল।
আশা করি যারা আপনারা হাইসেন্স ব্যবহারকারী আছেন এবং মিনিস্টার, আপনাদের সবার এই ভিডিওটি অবশ্যই কাজে আসবে। ভিডিওটা আমি অনু দয়া কর ভিডিওটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এটা বুকমার্ক করে রাখবেন, লাইক অবশ্যই দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে হায়ার এসির রিমোটের ফাংশন নিয়েও কিন্তু একটি ভিডিও আছে, সেটা এখন এই যে নিচে দেখা যাচ্ছে, সেটা দেখে নেবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।